কি বলতো সৌম্যদা, নিজের বাড়ি যদি নিজের বাড়ি মনে না হয় তখন তো মানুষের কিছু করার থাকে না, তাই না? সারাক্ষণ যদি মনে হয় যে এটা একটা অন্য লোকের বাড়ি, অন্য কারোর বাড়ি, তখন স্বাভাবিকভাবেই সেই বাড়িতে কারোর ফিরতে ইচ্ছে করবে না। অবশ্য আমি কখনো সেই সুযোগ পাইনি, কারণ আমার বাবা মা আমাকে কিছুতেই অ্যালাউ করতো না। হ্যাঁ, আমি জেঠুমনির বাড়িতে নিশ্চয়ই আসতে পারতাম, কিন্তু তাতে অনেক জটিলতা বাড়তো, সেজন্য আমি আর আসতাম না। কিন্তু এখন আমি সেটা আর মানবো না। এখন যদি আমাকে এরকমভাবে অপমান করা হয়, আমাকে অসম্মান করা হয়, আমি তাহলে জেঠুমনির বাড়ি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বাকি আছে। যাও না বাপের বাড়ি যাও।
কেন? ওর তো বাপের বাড়ি আছে, ও বাপের বাড়ি আসতে পারবে না কেন?
আরে আসুক না, হাজারবার আসুক, ওর বাপের বাড়ি ও যাবে, আমি কেন বারণ করতে যাবো? হাজারবার যাক। আমরা শুধু বলছি যে রাগ করে যাওয়া যাবে না। That's simple.
Simple, রাগ করার মতো কারণ না ঘটালেই রাগ করে যাবে না, সিম্পল।
হ্যাঁ সিম্পল। বাহ বাহ, তোমায় রাগ করানোর কারণ ঘটাবো আমি? আমার ক্ষমতা আছে? হ্যাঁ, সারাক্ষণ তোমাকে কাটার উপর রেখেছো বাড়িতে, সবাই তো জানে, ও তো জানে। হ্যাঁ বলছি কি, বড় মাকে ডাকি, বড় মাই না হয় সাক্ষী দেবে।
আরে আরে আমরা নিজেদের মধ্যে কথা বলছি, ভাই বোনদের মধ্যে কথা বলছি, বড় মাকে কেন ডাকছো?
হ্যাঁ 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 তাই তো। হ্যাঁ কেন ডাকবো না? ভয় পাচ্ছ? হ্যাঁ ভয় লাগছে?
না, হ্যাঁ আমি সব কাউকে ভয়টাই পাই না। হ্যাঁ, বাড়িতে তো কেউ জানে না আমার আসল রূপটা কি, তারা তো জানে আমি একদম লক্ষ্মী বউ।
না না, কারেক্ট, এইটাই তো বলছি। তাহলে তোমার আসল রূপটা সবাইকে জানিয়ে দিই। দেখো নিজের মুখেই বলছে, হ্যাঁ ওর কিন্তু একটা আসল রূপ আছে। হ্যাঁ
শোনো কোহিনুর, একটা কথা আমি বলে দিচ্ছি, তুমি কিন্তু আমার বোনের সঙ্গে এরকম ভাবে কথা বলবে না। হ্যাঁ, সব মেয়েদেরই একটা আসল রূপ থাকে, সেটা নিয়ে কোনো কথা হওয়ার দরকার নেই।
এই পয়েন্ট টু বি নোটেড, সব মেয়েদেরই বাইরের রূপটা আড়ালে একটা আসল রূপ থাকে।
হ্যাঁ তো
কারেক্ট।
যেটা আগে থেকে দেখতে পাওয়া যায় না।
আচ্ছা,
সময় গেলে টের পাওয়া যায়। এই যেমন আমি এখন একবার হাড়ে হাড়ে টের পাচ্ছি।
তাই না?
তাতে বলবেই, তাতে বলবেই। বেশ ঠিক আছে, তোমরা ঝগড়া কর, আমি একটু বিয়ের দিকটা দেখি। তুমি ভেবে দেখো কি করবে, আমি আসি।
আমি ভেবে দেখলাম আমার ব্যাপারটা একটা নিষ্পত্তি করা উচিত।
একদম। হ্যাঁ যাও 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 যাও। এই যে বেশি বাড়াবাড়ি করো, তুমি বেশি বাড়াবাড়ি করবে না। হ্যাঁ, সবার সামনে কলার ধরে কেউ না।
বৌদি, আজ কিন্তু তুমি না খেয়ে যাবে না একদম। হ্যাঁ
না না, আজ এত সুন্দর একটা অনুষ্ঠানে এসেছি, একটা শুভ অনুষ্ঠান বলে কথা, সামান্য কিছু হলেও খেয়ে যাব। বলছি পুপে, তোমাকে একটা কথা বলবো?
আমাকে বলো না।
এবার একটা বিয়ে করে নাও না।
বিয়ে? আচ্ছা বৌদি, আমার কি বিয়ে করার মতো বয়স আছে গো?
ওমা, কেন বিয়ে করার মতো বয়স নেই কেন? কি বা এমন বয়স হয়েছে বলো তো তোমার? আর তাছাড়া কত সুন্দর দেখতে তুমি, কত সুন্দর নিজের চেহারাটাকে ধরে রেখেছো। বলো তো আমি তোমার সম্বন্ধ দেখি?
না গো বৌদি, ওসব দিকে আমার আর মন নেই। এই তো দিব্যি আছি, আমার ভাইজিদের নিয়ে, ভাইজিদের জামাইদের নিয়ে আমার দিন কেটে যায়, কোনো অসুবিধা হয় না।
তবুও সব মেয়েদের জীবনে তো একটা মনের আকাঙ্ক্ষা থাকে, তাই না? তোমার সেই আকাঙ্ক্ষা পূরণ হয়নি। যাকে নিয়ে তোমার আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা তো তোমার পূরণ হয়নি পুপে। আর তার জন্য বলতে পারো আমিই দায়ী। তাই বলে তুমি সারাটা জীবন এভাবে কাটিয়ে দেবে?
না গো বৌদি, তুমি একেবারেই এসবের জন্য, কোনো কিছুর জন্যই তুমি দায়ী নও। তুমি তো আর রণদাকে ভালোবেসে ওই বাড়িতে যাওনি। হ্যাঁ, রণদার সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা বিয়ে অবধি গড়িয়েছিল। ওই বাড়ির অমতে সেটা হয়নি। তাহলে তুমি কি করবে? তোমার তো কিছু করার ছিল না। আর কি বলতো, এই একরকম জীবনে কিরকম একটা অভ্যেস হয়ে গেছে, এখন আবার নতুন করে কারোর সঙ্গে মানিয়ে নেওয়া, না গো বৌদি, সেটা সম্ভব নয়। আর তাছাড়া আমার তো কোনো অভাব বোধ নেই, এই তো দিব্যি আছি আমি।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।